আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। Shermin's Dairy ব্লগে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমরা মার্কেটে ঘোরাঘুরি করে তারপরে আমার ছেলের চুল কাটাতে চলে এসেছি। আর আমার বড় ননদ হচ্ছে একটু টুকিটাকি কেনাকাটা করলো, সেটা অফ ক্যামেরাতে করা হয়েছে। ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, কারণ বাচ্চাদেরকে নিয়ে বাজারে বা মার্কেটে আসলে অনেক ঝামেলা হয়। তাদেরকে মানে দেখতে হয় ভালোভাবে, নয়তো এদিক সেদিক চলে যায়, এ খেলনা ধরে সে খেলনা ধরে। তো যাক, আলহামদুলিল্লাহ সব কিছু কেনাকাটা হয়ে গিয়েছে। টুকটাক তেমন একটা কিছু কেনা না, হালকা পাতলা কিছু কেনাকাটা করেছি। আর আমার জেদি ছেলে চুল বড় করবেই করবে, তারপরে তার বড় ফুপি জোর করে ধরে তাকে চুল কাটাতে নিয়ে এসেছে। সে বলেছে সবচেয়ে বড় পার্লারে যাবে, তো সবচেয়ে বড় পার্লারে এখানে নিয়ে আসা হলো। তো এখন তার স্টাইলেই সে চুল কাটছে। আচ্ছা, তারপরেও কাটুক, সাইড দিয়ে অনেক কষ্ট করে তাকে জোর জবরদস্তি করে চুলটা কাটানো হলো। তারপরে সে বায়না করছে সে ফেসিয়ালও করবে। ওরে বাবা, সে ফেসিয়াল করার জন্য সে একটা পর্যায়ে জেদ ধরে বসে আছে, সে চুল কাটবে না নয়তো ফেসিয়াল না করলে। তারপরে কি, যেই বলা সেই কাজ। অনেক আমি তো কাটতে মানে যে মানে ফেসিয়াল তাকে করতেই দিব না, কিন্তু সে জোর করে ফেসিয়াল করলো, কারণ ফেসিয়াল না করলে সে চুল কাটবে না। তারপরে একটা পর্যায়ে যে চুল কাটছিল, তো সেলুনের লোক উনি বলল যে ঠিক আছে আপা, দেন আমি করে দিচ্ছি, বাচ্চাদের হচ্ছে একটু হালকা পাতলা জিনিস আছে সেগুলো দিয়ে করে দিচ্ছি। তো তারপর আমার বড় ছেলে, সেই বড় ছেলে এত বড় ছেলে হয়েছে যে তাকে এখনো মুসলমানই করানো হয়নি, অথচ সে ফেসিয়াল করাটা বুঝে গেছে। তো যাই হোক, ফেসিয়াল করে দেওয়া হলো। এই যে তার একটু ভিডিও নিলাম যে ছোটোবেলাতেই কত রকমের পাকনা ছিল যে তার ফেসিয়াল করতে হয়েছে। তো সে যে বড় হলে কি করবে আল্লাহ জানে। রূপচর্চা মেয়েদের মতো মনে হয় প্রতি মাসে মাসে রূপচর্চা করবে আমার ছেলে। যাই হোক, তারপরও আল্লাহ যেন বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে। তো এই যে আরও বেশ কিছু মাছ কিনেছিলাম, তো আর কোথাও দেরি করিনি, কারণ মাছ কেনার পরে কোথাও দেরি করা যাবে না। ঝটপট মাছ কিনে নিয়ে চলে আসলাম। আর আজকে মনটা তেমন একটা ভালো না, কারণ আমার বন্ধু চলে যাবে, মানে আমার বড় ননদ ঢাকাতে চলে যাবে আজকে।
যেই কারণে একটুও ভালো লাগছে না, মনের মধ্যে অশান্তি লাগছে, কাজ বাজ করতে হচ্ছে তাই। তো এই যে এসে কতগুলো মাছ নিয়ে এসেছি, এই মাছগুলোকে কেটে ফেলতে হবে এখন। তো আমি তো অলরেডি কাটতে বসে গিয়েছি, তো আমার ছোট যাকে ডেকে এসেছি, তো ও চলে আসবে, কারণ এতগুলো কাটতে অনেক দেরি হয়ে যাবে। তো এই জন্য দুজনে মিলে তাড়াতাড়ি করে মাছগুলোকে কেটে নিব, তারপর রান্না করে রেখে দিব, যেন সকালে আমার কোনো রান্নার ঝামেলা না থাকে। শুধু তরকারি গরম করে আর ভাতটা রান্না করেই আমার বড় ননদকে বিদায় দিয়ে দিতে পারি, কারণ ওরা কালকে চলে যাবে। যেহেতু মাছ আনতে আনতে আমার বিকাল হয়ে গিয়েছে, সন্ধ্যার দিকে কাটতে কাটতে একদমই সন্ধ্যা হয়ে যাচ্ছে। প্রত্যেকটা মাছ আলাদা আলাদা করে কেটে নিচ্ছি, নয়তো মানে আবার বাছতে গিয়ে ধোয়ার পর কাটার পরে ধুয়ে এগুলোকে আলাদা করতে গিয়ে দেরি হয়ে যাবে। তো যার জন্য আলাদা আলাদা করে কেটে কেটে রাখা হচ্ছে, ওদেরকে আলাদা আলাদা করেই ধুয়ে তারপরে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। আর আমার বড় ছোটো জারটা বড় মাছগুলোকে খুব সুন্দর করে কাটতে পারে, তা আমি ছোট মাছগুলোকে কেটে নিয়েছি, ও বড় মাছগুলোকে কাটছে। তারপরে ওকে হচ্ছে সাহায্য করছি একটু, মাছের মানে আঁশটাগুলোকে পরিষ্কার করে দিচ্ছি, আর ও মাছগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছে। তো মাছ কাটা হয়ে গেলে আমাকে আবার রান্নাটাও সেরে ফেলতে হবে। তো রান্নার জন্য কি কি করব সেগুলো বসে বসে চিন্তা করছি। আর কালকে যেহেতু আমার বড় ননদ চলে যাবে, সেহেতু মনটাও ভালো না, কোনো কাজ করতে ইচ্ছে করছে না, কিন্তু তারপরেও করতে তো হবেই, কারণ খেতে তো হবেই। আর সব সময় তো আর ভালো লাগে না, তারপরেও কিছু কিছু সময় আছে যে ভালো না লাগলেও কাজ করতে হয়। তো আমার আজকে ভালো লাগছে না, কিন্তু তারপরেও আমার অনেক কাজ করতে হবে, কাজ করতে হচ্ছে। তো যা হোক, কাজ যেহেতু মেয়ে মানুষ হয়ে জন্ম হয়েছে, কাজ তো করতেই হবে। আর তাছাড়া আমার নিজের জন্য ভালো লাগছে না, কারণ মনটা অনেক খারাপ, মানসিকভাবে একটু টেনশনে আছি। তো মনটাও যেহেতু ভালো না, তো আপনাদের সাথে একটু গল্প করে নেই। কিছু কিছু মানুষ আছে, কাছের মানুষগুলোই বেশি আঘাত করে, আর কাছের মানুষগুলো বেশি কষ্ট দেয়। তাদের কথাগুলো মারাত্মকভাবে মানুষকে আঘাত করে। এটা যদিও উচিত না, আসলে আমাদের নিজেদের মধ্যেই এই প্রবলেমগুলো বেশি সৃষ্টি হয়, পারিবারিকভাবেও সৃষ্টি হয় বেশি।
তো এটা উচিত না, কারণ আমরা তো সবাই মানুষ, আমাদের সবাই সবাইকে ক্ষমা করে দেওয়া উচিত, সে যেই হোক না কেন, কাছের মানুষ হোক বা দূরের মানুষ হোক। তো যা হোক, সবাই আমরা সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করে। তো আমি অফ ক্যামেরাতেই মাংসটাকে রান্না করে নামিয়ে নিলাম, কারণ একটা তরকারি দিয়ে তো আর হবে না, কারণ যেহেতু আমরা মানুষ বেশ কয়েকজন আছি, আর দুলাভাই কালকে চলে যাবে আপাকে নিয়ে, সেই জন্য। তো আসলে আপা বলি তাই, সম্পর্কে বড়, যেহেতু আমার হাজব্যান্ডের বড় বোন, তার জন্য হচ্ছে আপা বলে ডাকি, কিন্তু অরিজিনালি আমরা দুজন আপার মতো চলি না। আমাদের দুজনের মধ্যে অনেক ভালো একটা সম্পর্ক, যেটা কেউ দেখে বলবে না যে আমরা দুইজন ননদ বা ভাই বউ। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সারা জীবন এরকমই রাখে, সবাই দোয়া করবেন। তো মাছ রান্না করব, বড় মাছটা, যার জন্য হচ্ছে এই মাথাটাকে আগে আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি, যেন সব মশলার সাথে খুব সুন্দরভাবে মাথাটা ভালোভাবে কষে যায় এবং মাথার ভিতর পর্যন্ত মশলাগুলো ঢুকে। তো এইভাবে আমি মাছটাকে আজকে রান্না করছি, আর কোনো পেঁয়াজ দেইনি। তেলের মধ্যে আমার পেঁয়াজ বাটা, একটু হালকা জিরা বাটা দিয়ে দিয়েছি, আর অন্য কোনো মশলা দিব না। আর হলুদ মরিচ এগুলো তো দিতেই হবে পরিমাণ মতো। সব মশলাগুলোকে দিয়ে মাথাটাকে আমি খুব সুন্দরভাবে আগে কষিয়ে নিচ্ছি। আর জানি না আমার রান্নার মতো কেউ এভাবে রান্না করে কিনা, কারণ মাথাটা হচ্ছে বড়, মাছগুলো হচ্ছে ছোট ছোট। তো আমি মাছগুলোকে আগে কষিয়ে নিচ্ছি, কারণ মাছ আজকে আমি ভেজে রান্না করব না, কারণ এটা হলো তাজা মাছ। তাজা মাছ ভেজে রান্না করার কোনো প্রয়োজন নাই। আর এইভাবে কষিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয় তাজা মাছগুলো। তো এই যে মাছগুলো কষাচ্ছে, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি, কিন্তু এখন খাবো না, রান্নাটা আগে শেষ হোক। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, সেহেতু আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। এরপর আমি সকাল থেকে ভিডিও শুরু করেছি, কারণ ভাইয়া আপা চলে যাচ্ছে, আমার বন্ধু চলে যাচ্ছে, খুবই খারাপ লাগছে, মনের মধ্যে খুব অশান্তি লাগছে যে এসেছিল কয়েকটা দিনের জন্য মাত্র, শুধু আমার জন্যই এসেছিল।
তো ভাইয়া গাড়িটাকে মুছে নিয়ে জিনিসপত্রগুলো উঠিয়ে নিচ্ছে সব কিছু। তো খাওয়া দাওয়া সব কিছু শেষ, এখন শুধু সেও রেডি, আপাও রেডি, আপা শুধু বুরকাটা পরবে। তো গাড়িটা একদম কুয়াশা দিয়ে ভরে গিয়েছে, সেজন্য ভাইয়া সুন্দর করে মুছে নিচ্ছে। আর যেহেতু ভোরে রওনা হচ্ছে, রাস্তাতে তো কুয়াশা আছেই, আর লং জার্নি যেহেতু, একটু সুন্দর করে গ্লাসটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছে। তা আমার বাচ্চারাও সকাল সকাল উঠে গিয়েছে, ফুপি চলে যাচ্ছে, তাকে রেডি করে দিচ্ছে, সে বসে আছে। আর বেশ শীত পড়েছে, গ্রামের তো এমনিতেই শীত বেশি পড়ে, তারপরেও নদ নদীর এলাকা, ইছামতি নদীর পাশে আমাদের বাড়ি। আর এই যে সে রেডি হচ্ছে, তারও ভালো লাগছে না, সে চলে যাবে, খুবই মনে কষ্ট। তো যাক, কি আর করার। তো সবাই দুষ্টামি করছে যে ফুপি চলে যাবে, তোমাকে যেতে দিব না। তো এগুলো নিয়ে হচ্ছে কথাবার্তা হচ্ছে। আর আমার বড় ননদের তো মনে কোনো কথাই নাই, মুখে তো কোনো কথাই নেই, কারণ সে সব কিছু মনে হচ্ছে যে রেখে যাচ্ছে, কথাবার্তা বলছে না, সে মনে হয় কান্না করে দিবে। আর এই যে আমার বান্ধবীর দুইটা বাচ্চা, তার দুইটা সন্তানকে বিদেশে পাঠিয়ে দিয়েছে, এখন এই দুজনকেই সন্তানের মতো লালন পালন করে এরা স্বামী স্ত্রী দুইজন। তো এখানে মধু কিনেছিল, তো মধুটা আমরা ভাগাভাগি করে নিয়েছি। তো মধুটা হচ্ছে আমার ছেলে অনেক সব কিছু এগিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে ভাইয়ের জন্য কিছু দুধ পিঠা দিয়ে দেওয়া হলো, বাসায় গিয়ে খাবে তারা। আর এই যে এখন বিদায়ের পালা, বিদায়ের পালাতে তো খারাপ লাগবেই, খারাপ লাগাটাই স্বাভাবিক। তো সবার কাছ থেকে সে বিদায় নিচ্ছে। আর টুকটাক জিনিসগুলোকে কোথায় রাখবে ভাইয়াকে দিয়ে সুন্দর করে সেট করে দেওয়া হচ্ছে, তাই সেট করে দিচ্ছে সে। তো যাক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সম্পর্কের জন্য দোয়া করবেন, সম্পর্কটা যেন অনেক ভালো থাকে আমাদের মাঝে। হয়তো কোনো একদিন আমাকেও চলে যেতে হতে পারে আবার সেই নিদ্রাতে। ভাগ্যে যার কি আছে কেউ বলতে পারে না, ভাগ্যে যার যেটা আছে সেটাই হবে, ওইটাই আলহামদুলিল্লাহ বলে মেনে নিতে হবে। কারণ আল্লাহ যেটা করে বান্দার ভালোর জন্য করে, এটাই আমি বিশ্বাস করি। আর এটাই মেনে নিই, এটাই মেনে নেই, এটাই মেনে নিব যে আল্লাহ যা করে বান্দার ভালোর জন্যই করে। কারণ আল্লাহ সব কিছু জানে, বুঝে। আল্লাহ আমাদের মতো রাগী না, আল্লাহ নিরপেক্ষ। আল্লাহর বিচারটা হয় খুবই আস্তে ধীরে।
তো অনেক কথাই তো বলে ফেললাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমার বড় ননদ উঠে গেল আর সে চলে যাচ্ছে, মনে হচ্ছে যে বুকের ভেতরটা ভার হয়ে যাচ্ছে, কি যেন চলে যাচ্ছে, কি যেন চলে যাচ্ছে। তো বাচ্চারা অনেক দুষ্টামি করছে, খুলো খুলো গ্লাসটা খুলে ফেলো। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই।